এটা আজকে রেট দিব মাত্র 32 টাকা, বাজার গ্যারান্টি চ্যালেঞ্জ।
বাজার গ্যারান্টি চ্যালেঞ্জ থাকতেছে অনলি 32 টাকা নাকি?
জি, মাত্র 32 টাকা, শুধুমাত্র 32 টাকায় আমাদের এই মালটা নিতে পারে।
সর্বনিম্ন টুকরা।
সর্বনিম্ন ভাই 2 গজ বলে দিই, কিন্তু 5 গজের উপরে আছে পিস।
আচ্ছা, এই যে দেখেন সব ফ্রেশ।
এটা কিন্তু ফ্রেশ ভাই, সব পুরাই ফ্রেশ।
এই যে দেখেন পুরাই ফ্রেশ থাকতেছে,
এই যে দুই মাথা কিন্তু আবার খুলে দিলাম আজকে
একদম দুই মাথা খুললে দেখাই দিতেছেন।
মিসপ্রিন্টের, আজকে আবারও দুই মাথা খুলে দেখাই দিলাম কেন, এই যে দেখেন কেমন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন এই যে।
ঠিক আছে। আর কি দেখামু, এটা পুরাটাই একটা মিসপ্রিন্ট, যে খুলা দিব তার কাছ থেকে খালি মিসপ্রিন্ট নিয়ে নিবেন।
আচ্ছা, পুরাটাই এক থাক।
এই যে এটা কিন্তু বডি পুরা ফ্রেশ, আর এটা ওড়না
আবার ওন্না বডি দুইটাই থাকবে। বডি এটা হলো ওন্না, মাশাআল্লাহ দেখেন। এটা হলো আবেদের,
আবেদের মিসপ্রিন্ট, এই যে সেম কালার, কালার গুলা দেখেন।
আবেদের মিসপ্রিন্ট থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
এটা আপনার উল্টা সাইড, এই সাইডটা খুলে দেখে দিই,
এই দুই মাথায় খুললে দেখে নিতে পারবে নাকি?
প্রতিটা দুই মাথা খুলে দেখে নিতে পারবো। কালার গুলো দেখছেন, কোনো সমস্যা নেই কিন্তু মালে।
একদম এই যে ভরপুর কালেকশন থাকতেছে। এই যে
এই যে দেখেন কি লেখা, পাকিজা।
পাকিজা লেখা থাকতেছে, এই যে পাকিজা নাকি?
পাকিজার মাল।
এই যে এগুলি সব ভরপুর থাকতেছে দেখেন, সব ফ্রেশ থাকতেছে নাকি?
এই যে সব এগুলো ফ্রেশ, সব ফ্রেশ, দুই হাত বহর।
দুই হাত বহরের ভিতর
এগুলো সব পপলিন ভাই, এগুলো সব পপলিন।
শুধু প্রবলেম,
বান্ডেল দেখে কি মনে হইতেছে, কিন্তু ভিতরে বড় বড় পিস আছে, 5 গজ, 7 গজ, 10 গজ।
সব বড় বড় সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, শুধু মুখে নাই। যে দেখেন
আচ্ছা, একটু খুললেই দেখায় দেন। হ্যাঁ,
খুলে কি যারা নিবো, আমি সবসময় মাল খুলে দেখাই দিই ভাই।
খুললা দেখায় নেই। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
পিসগুলা দেখেন, এই যে এটা কিন্তু পুরাটা এক কালার, এটা এক কালার, এটা এক কালার।
পুরাটাই এক কালার। এই যে এক কালার।
ডিজিটালের টু পার্ট,
ডিজিটালের কি টু পার্ট,
টু পার্ট যেটা বর্তমান সবচেয়ে রানিং চলতেছে।
সব
এটা বডি, এই যে দেখেন পাশে কি যা সিল দেওয়া আছে, মুখে বললেই না মিতা।
প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে, মিতা পাকিজা।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওড়নাটা। যারা টু পার্টের মধ্যে অ্যানালগটা চায় কমের মধ্যে, এই যেটার ওড়না,
এই যে দেখেন মাস
এটার ওড়নাও কিন্তু এদের বড়ই সব। 70 টাকা রেট আজকে, অনলি 70 টাকা রেটে টু পার্ট, আড়াই হাতের বই বাস, মাত্র 62 টাকা গজ।
অনলি 70 টাকা, আড়াই হাতের বই বাস অনলি 62। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ আজকে বললেন যে নতুন নতুন কালেকশন নাকি চলে আসছে ভাই,
জি ভাই, সব নতুন নতুন কালেকশন চলে আসছে। Digital two part, analogue two part, digital one part, বইবাস, তারপরে আছে মিসপ্রিন্ট, ফ্রেশ মিসপ্রিন্ট, এক কালার মিসপ্রিন্ট, সবই আছে।
সব থাকতেছে নাকি?
জি, সব থাকতেছে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক ধরে মাধবদী বাস স্ট্যান্ড নাইমা, যে কাউরে বললেই হইব যে ভাই গরুরহাট পুরাতন পুলিশ ফাঁড়ি বা গরুরহাট লটপট্টি যাব, লটপট্টির ঠিক সামনে আমাদের দোকান।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
আর দোকানের নাম হচ্ছে জেন ফেব্রিক্স। আর যারা আসতে পারবো না তাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রপার ঠিকানাটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম এই যে আমাদের টপ কালেকশনে যে মিসপ্রিন্ট মেল বান্ডেল যেগুলা, আবেদের মাল, এটা আবেদের মিসপ্রিন্ট।
মেল বান্ডেল আবেদের মাল নাকি?
জি, এগুলা সব এই যে মিসপ্রিন্ট, বান্ডেল বান্ডেল।
এই যেরকম বান্ডেল বান্ডেল থাকবে একদম নাকি?
আজকের মালে কিন্তু ভাই অন্য সেটিং আছে। হ্যাঁ, এই যে দেখেন,
ওন্না সেটিং থাকবে নাকি? মাখন একবারে। হ্যাঁ,
এগুলা সব পুরাই ফ্রেশ।
এই যে দেখেন পুরাই ফ্রেশ থাকতেছে
এই যে দুই মাথা কিন্তু আবার খুলে দিলাম আজকে
একদম, দুই মাথা খুললে দেখাই দিতেছেন।
মিসপ্রিন্টের, আজকে আবারও দুই মাথা খুলে দেখাই দিলাম কেন, এই যে দেখেন কেমন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে।
ঠিক আছে, আর কি দেখামু, এটা পুরাটাই একটা মিসপ্রিন্ট, যে খুলা দিব তার কাছ থেকে খালি মিসপ্রিন্ট নিয়ে নিবেন।
আচ্ছা, পুরাটাই একটা,
এই যে এটা কিন্তু বডি পুরা ফ্রেশ, আর এটা ওন্না
আবার ওন্না বডি দুইটাই থাকবে। বডি এটা হলো ওন্না, মাশাআল্লাহ দেখেন এটা হলো আবেদের,
আবেদের মিসপ্রিন্ট। এই যে সেম কালার, কালার গুলা দেখেন,
আবেদের মিসপ্রিন্ট থাকতেছে। এই যে দেখেন এগুলি কত করে পড়তেছে?
এগুলা মাত্র আগে রেট ছিল অনেক হাই রেট, আজকে মাত্র 45 টাকা করে, 48 টাকা পর্যন্ত বেচছি কিন্তু ভাই।
এখন 45 টাকা।
হ্যাঁ, কাস্টমাররা জানে 48 টাকা পর্যন্ত মাল বেচছে, এখন মাত্র 45 টাকা।
এই যে দেখেন খালি বান্ডেল দেখেন,
প্রতিটা খুলবো না, যারা আপনার আসবো, যারা ভিডিও কলের মাধ্যমে নিব তারা খুলে খুলে দেখে নিব। আমি শুধু আজকে কালার গুলা দেখাই দিতেছি, দেখেন কালার দেখেন
দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার থাকতেছে। হ্যাঁ, এই যে দেখেন ভরপুর কালেকশন
একদম, এগুলা কালার সব কিন্তু ভাই, এগুলা 2 গজের উপর থেকে পিস। এগুলো আছে রাসু,
রাসু। এই যে দেখেন একদম, এটাও বান্ডেল বান্ডেল একদম,
নেন, এটাও বান্ডেল বান্ডেল। আবেদের কালার আর এটার কালার মিলবো না ভাই, দুইটা দুই রকম।
দুইটা দুই রকম নাকি? এই যে দেখেন সর্বনিম্ন টুকরা।
সর্বনিম্ন ভাই 2 গজ বইলা দিই, কিন্তু 5 গজের উপরে আছে পিস।
আচ্ছা, এই যে দেখেন সব ফ্রেশ, সব ফ্রেশ।
এটা কিন্তু ফ্রেশ ভাই সব। আমাদের এখন মিসপ্রিন্ট মোটামুটি মেল বান্ডেল সব ফ্রেশ, আমরা একটা কোয়ালিটি করছি যেটা, আর একদম ফ্রেশ যেটা বান্ডেল, এই যে দেখেন।
আচ্ছা, যেটা মেল বান্ডেল নাকি একদম ফ্রেশ?
এটা আপনার আসে এই যে এইভাবে 230, 250 এরকম কইরা। এটাও কিন্তু 2 হাত বহর। এটা আপনার উল্টা সাইড, এই সেটটা খুলে দেখে দিই,
মাশাআল্লাহ দেখেন এই দুই মাথায় খুললে দেখে নিতে পারবে নাকি?
প্রতিটা দুই মাথা খুলে দেখে নিতে পারবো। কালার গুলো দেখছেন, কোনো সমস্যা নেই কিন্তু মালে।
একদম এই যে ভরপুর কালেকশন থাকতেছে। এই যে
এই যে দেখেন কি লেখা, পাকিজা।
পাকিজা লেখা থাকতেছে, এই যে পাকিজা নাকি?
পাকিজার মাল।
এটা কত করে গজ?
এটা আজকে পড়বো 48 টাকা গজ, একদম ফ্রেশ। এটা মিসপ্রিন্ট না, এটা ফ্রেশ বান্ডেল, ফ্রেশ বান্ডেল 48 টাকা গজ।
ফ্রেশ মাল 48 টাকা গজ। এগুলি পিছনে হিউজ পরিমাণ থাকবে নাকি?
এগুলা কালেকশন, হ্যাঁ এগুলা কালেকশন গুলো এই যে দেখেন,
এই যে এগুলি সব ভরপুর থাকতেছে দেখেন, সব ফ্রেশ থাকতেছে নাকি?
এই যে সব এগুলা ফ্রেশ, সব ফ্রেশ, 2 হাত বহর, 2 হাত বহরের সব ফ্রেশ।
দুই হাত বহরের ভিতর থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর এখানে তো আমাদের মালের অভাব নাই, এই যে 2 হাত বহরের রুল আছে, মাত্র 52 টাকা গজ, ইনটেক রুল অনলি 52 টাকা গজ।
রোল অনলি 52 টাকা গজ।
প্রতিটা 4টা করে কালার পাইবো,
এই যে দেখেন প্রতিটাই চারটা করে কালার হবে।
আমি শুধু দেখাই দিতেছি, তারপরও যারা আসবো এভাবে দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন
মাত্র 52 টাকা গজ, অনলি 52 টাকা গজ।
অনলি 52 টাকা গজ। আচ্ছা,
আজকে কিন্তু 20 গজ করে এক কালার আছে ভাই।
20 গজ করে এক কালার।
হ্যাঁ, 20 গজ করে বয়েল কাটা আছে, এক কালার, একদম ফ্রেশ, রং কালার একদম গ্যারান্টি।
এগুলি কত করে? এগুলি
এগুলো আজকে নিতে পারবো মাত্র 52 টাকা গজ, অনলি 52 টাকা গজ, কাপড় একদম ফ্রেশ, আবেদের মাল, আর হাতের এনালগ মাল, একদম পিওর পাকিজার, উদয়ন পাকিজা, কাপড় কিন্তু একদম 100 100।
অনলি 52 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, 100 100 কাপড়।
হ্যাঁ ভাই, এই কালার, এই কালার,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে কালার, যার যত কালার লাগবে তত কালার নিতে পারবো ভাই।
এই যে দেখেন কালারটা দেখেন, যার যত কালার মন চায় তত কালারই নিতে পারবে।
হ্যাঁ, কালারের অভাব নেই, পিছনে দেখলেন এই যে সামনে তো এগুলো ডিসপ্লেতে রাখছি, 100 100 কালার, কালার রং কালার সব গ্যারান্টি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এগুলি সব অ্যানালগ, এই যে অ্যানালগের ভিতর থাকতেছে কিন্তু দেখেন।
সব অ্যানালগ। রেটও কিন্তু একদম কম আছে, সবাই নিয়ে বিক্রি করতে পারবো।
এই যে দেখেন এগুলি কত করে পড়তেছে?
এগুলো সব নিচের গুলো অ্যানালগ, এগুলা মাত্র আজকে 66 টাকা বিক্রি করবো, অনলি 66 টাকা অ্যানালগ মাল নিতে পারবো।
অ্যানালগ থাকবে অনলি 66 টাকা। আচ্ছা তারপর
তারপর আছে এই যে ডিজিটালের টু পার্ট,
ডিজিটালের কি টু পার্ট,
টু পার্ট যেটা বর্তমান সবচেয়ে রানিং চলতেছে।
সবচেয়ে রানিং যেটা নাকি ডিজিটাল টু পার্টের ভিতরে।
যে এই যে এটা হচ্ছে ওন্না,
এই যে দেখেন,
আড়াই হাত বহরের ওন্না, আড়াই হাত বহরের বডি,
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে, ওড়না থাকতেছে।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন একদম। এটা হচ্ছে ওন্নাটা, এই হচ্ছে এটা বডি। প্রতি সপ্তাহ কাপড় আসতেছে যাইতেছে রানিং, যে আর যে যে ডিজাইন লাগে যদি এখানে না হয় ভিডিও কলে দেখে নিব বা আসবো, নতুন নতুন ডিজাইন থাকবো আমাদের এখানে।
আচ্ছা যখন যেটা থাকবো তখন ওইটা নিতে পারবো
জি, এই যে লাইট কালারের মধ্যে একটা মাল দেখেন,
লাইট কালারের ভিতরে।
এটা রানিং যেটা, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
ডিজিটাল টু পার্টের, এটা ওন্নাটা ভাই, এটার মধ্যে কিন্তু এক কালারের সালোয়ারটা নিলেই থ্রি পিস হয়ে যেতেছে, ঠিক আছে।
আচ্ছা
এই যেটা হচ্ছে বডিটা,
এই যে এটা হবে বডিটা,
জি, ওন্নাটাই বডিটাতে অনেক ফুটাইছে বেশি।
মাশাআল্লাহ দেখেন একদম
তারপরে এই ডিজাইনটা দেখেন,
digital two part।
Digital two part, এই হচ্ছে ওন্না,
এটা কত করে পড়তেছে?
এটা মাত্র 78 টাকা গজ ভাই, অনলি 78 টাকা গজ, ডিজিটালের টু পার্ট।
অনলি 78 টাকা গজ। আচ্ছা
এটা ওন্না, এই যে বডি
এটা হবে বডি,
দেখেন, একদম উড়াধুরা কালেকশন,
এই যে পুরা দুরা কালেকশন অনলি 78 টাকা গজ ডিজিটাল।
78 টাকা ডিজিটালের টু পার্ট।
90 টাকা 95 টাকার কাপড় 78 টাকা,
টু পার্টের মধ্যে যদি কেউ কম রেটের মধ্যে চায় তাহলে এই যে এটা আছে, এটাও কিন্তু পাকিজার মাল।
মানে ডিজিটালের ভিতরে
হ্যাঁ, এটা বডি, এই যে দেখেন পাকিজার সিল দেওয়া আছে, মুখে বললেই না মিতা।
প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে, মিতা পাকিজা।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওন্নাটা। যারা টু পার্টের মধ্যে অ্যানালগটা চায় কমের মধ্যে, এই যেটার ওন্না,
এই যে দেখেন মাস,
এটার ওন্নাও কিন্তু এদের বড়ই সব।
এটার দাম থাকতেছে অনলি
এটা মাত্র 70 টাকা রেট আজকে, অনলি 70 টাকা রেটে টু পার্ট।
অনলি 70 টাকা।
এটারও কিন্তু ভরপুর ডিজাইন আছে ভাই।
ভরপুর ডিজাইন থাকবে নাকি?
এই যে এটা হচ্ছে, এই যে এটা একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, সব সেটিং সেটিং আছে।
সব সেটিং সেটিং থাকবে নাকি?
এই যে সামনে একটা আছে দেখাইতেছি,
সব সেটিং সেটিং বাই সেটিং থাকবে।
এই যে বডি, মাত্র 70 টাকা টু পার্ট। এটা হচ্ছে বডি, এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। এই যে এটা হবে উন্নাটা।
এটা হচ্ছে ওড়না। এটা মাত্র 70 টাকা গজ অ্যানালগ।
আচ্ছা, এগুলো হলো digital two part, analog two part এগুলি নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপরে আছে আরিমাল আছে আজকে।
আরি,
জি, আরির কিন্তু একদম কম রেটে যারা চায়, এক গজ ডিজিটালে আরি, এক গজ কাপড় কিন্তু শেখেরচর বাবুরহাট বাজারে 130 টাকার উপরে বিক্রি আছে, কিন্তু আজকে একদম ফ্রেশ কাপড় মাত্র 95 টাকায়।
ডিজিটালে আরি। আচ্ছা, অনলি 95 টাকা থাকবে ডিজিটাল আরির ভিতরে।
এই যে এগুলা সব কিন্তু কালার ভাই, ডিজিটাল আর এই যে যেগুলা সব কালার, আমি আর একটা কালার দেখাই দিই, কাপড়ে কোনো কিছু সমস্যা নাই। এই যে দেখেন আরি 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 একদম ফ্রেশ আরি,
এই যে দেখেন, একদম ভরপুর আরি কাজ।
যার যত ডিজাইন লাগে দিতে পারবো, ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম
সব আরি কাজের মধ্যে মাত্র 95 টাকা গজে আরি কাজ।
আরি কাজ,
তারপরে আছে আপনার digital one part.
Digital one part.
Digital one part, এই যে দেখেন
এই যে এটা কত করে পড়বে?
এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পার্ট, মাত্র আপনার আজকে 76 টাকা গজ, অনলি 76 টাকা গজ ডিজিটাল ওয়ান পার্ট।
অনলি 76 টাকা করে।
এগুলা সব কালার আছে ডিজিটাল ওয়ান পার্টের।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এই যে বইবাস, কম দামি যে মালগুলা আমাদের, হ্যাঁ
কম দামি বইবাস,
বইবাস হলো গিয়া এটা আড়াই হাতের বইবাস, মাত্র 62 টাকা গজ।
আড়াই হাতের বইবাস, অনলি 62।
দেখেন অনলি 62 টাকা গজ, 20 গজ করে কাটা আছে,
এই যে অনলি 62, 20 গজ করে কাটা আছে নাকি?
20 গজ করে কাটা আছে। এই যে বাটিক ডিজাইন, ডিজাইন যার যত ডিজাইন লাগে ডিজাইন দেখে নিতে পারবো।
এই যে বাটিক প্রিন্টের ভিতরে। আচ্ছা, এটা হলো আড়াই হাত।
আড়াই হাত বহর মাত্র 62 টাকা গজ।
ওকে, একদম ফ্রেশ থাকবে নাকি?
কাপড় কিন্তু ভাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাপড়। তারপর আছে এই যে এখানে আছে দুই হাত বহর, দুই হাতের বইবাস মাত্র আপনার 50 টাকা গজ, অনলি 50।
আচ্ছা, দুই হাতের বইবাস অনলি 50, একদম ফ্রেশ,
ডিজাইন গুলা দেখেন, হ্যাঁ বাটিক একদম ফ্রেশ। এই যে এই ডিজাইন, এই যে ডিজাইন, এগুলো একদম ফ্রেশ কাপড়, দুই হাত বহর মাত্র 50, আড়াই হাত বহর মাত্র 62 টাকা গজ।
একেবারে ফ্রেশ কাপড় নাকি? এই যে দেখেন, একদম ফ্রেশ কাপড়।
সব নতুন নতুন কালেকশন আছে ভাই।
আচ্ছা,
আজকে কিন্তু এই জায়গায় এক কালারের দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে?
এক কালার, এটা কি গোডাউনে ভর্তি একদম?
হ্যাঁ এটা গোডাউন, গোডাউন তো আমাদের উপর তলায় তিনটা গোডাউন আছে, সবসময় দেখাই। আজকে প্রথমটা থেকে শুরু করলাম।
এক কালারের গোডাউন এটা নাকি?
এক কালারের গোডাউন, এগুলো সব পপলিন ভাই, এগুলো সব পপলিন।
শুধু প্রবলেম,
বান্ডেল দেখে কি মনে হচ্ছে, কিন্তু ভিতরে বড় বড় পিস আছে, 5 গজ, 7 গজ, 10 গজ।
সব বড় বড় সাইজ থাকবে নাকি?
হ্যাঁ শুধু মুখে নাই, যে দেখেন
আচ্ছা, একটু খুললেই দেখায় দেন। হ্যাঁ,
খুলে কি যারা নিবো আমি সবসময় মাল খুলে দেখাই দিই ভাই।
খুললা দেখায় নেই। এই যে দেখেন, মাশাআল্লাহ দেখেন একদম
পিসগুলো দেখেন, এই যে এটা কিন্তু পুরাটা এক কালার, এটা এক কালার, এটা এক কালার।
পুরাটাই এক কালার। এই যে এক কালার, মাশাআল্লাহ
সোজা কথা দুইটা বান্ডেল নিলে এক কালারের জগতে যা কালার আছে সব কালার পেয়ে যাবো আমি ওই বান্ডেলের মধ্যে, একদম সব রানিং কালার।
একদম রানিং সব কালার।
এই যে দেখেন ভাই, পপলিন নিলে এগুলা বাজার রেট থেকে আমি সবচেয়ে কমে ধরে দিব মাত্র 42 টাকা গজ পপলিন মাল।
প্রবলেম এটা কত করে দিতেছেন? পপলিন মাল থাকতেছে 42 টাকা।
সর্বনিম্ন টুকরাটা কিন্তু থাকবে এটার ভিতরে 2 গজ, কোনো দাগ নাই, ছিঁড়া ফাটা নাই।
আচ্ছা অনলি,
অনলি 42 টাকা গজে পপলিন, আপনার মোটামুটি ফ্রেশ মিল বান্ডেল। আরেকটা কম দামি একটা বান্ডেল আছে আমাদের, এই যে এগুলো।
আচ্ছা কম দামি।
হ্যাঁ, এটা হচ্ছে যারা আপনার এক গজ থেকে শুরু চায়, কম রেটের মাল চায়, ভয়েল পপলিন মিক্স অগল লাগে এটা, ঠিক আছে।
আচ্ছা ওটা কত পড়তেছে?
এটা আজকে রেট দিব মাত্র 32 টাকা, বাজার সব আজকে 32 টাকা,
পুরো কালেকশন কিন্তু গ্যারান্টি চ্যালেঞ্জ, বাজার গ্যারান্টি চ্যালেঞ্জ থাকতেছে
অনলি 32।
অনলি মাত্র 32 টাকা,
অনলি 32 টাকা নাকি?
এই যে অনলি 32 টাকার ভিতরে
শুধুমাত্র 32 টাকায় আমাদের এই মালটা নিতে পারবো।
এটার ভিতরে কিন্তু আপনার লাল, খয়েরি, এই যে সব কালার মিলানো থাকবে ভাই,
এক গজ থেকে শুরু, ছিঁড়া ফাটা হলে ফেরত,
সিরা ফাটা হলে ফেরত
সব কালারও মিলানো
ছিঁড়া ফাটা এসিড হলে
সব কালার মিলানো থাকবে।
থাকবে নাকি?
ফেরত, কিন্তু এক গজ থেকে শুরু টুকরা 5 গজ,
অনলি 32 টাকা মাশাআল্লাহ
অনলি 32 টাকা।
7 গজ, 10 গজ মিলানো আছে।
দেখেন, এই যে দেখেন।
এগুলি
আচ্ছা এই গোডাউনে হলো এক কালার থাকতেছে নাকি?
এক কালার আছে, কিন্তু এগুলো না, আরেকটা মাল আছে যেটা আমাদের ফ্রেশ, আমরা এগুলা বস্তায় করে রাখছি, দোকানে তো নতুন মাল উঠে, এখানে আমরা এগুলো রাখছি, এগুলা কমে বেশি লাভ আজকে।
এটা বস্তা ভর্তি নাকি?
বস্তা ভর্তি
এই যে দেখেন, এটা কি প্রিন্টের?
প্রিন্টের, এগুলো সব বস্তা ভর্তি। এই যে দেখেন একদম ফ্রেশ মাল, এগুলো এখনো খোলা হয় না, এগুলো রেট কমে ছেড়ে দিব ভাই, একদম 2 হাত বহরের মাল দেখেন, একদম ফ্রেশ, কিন্তু একদম ফ্রেশ।
এগুলি খোলা হয় নাই এখনো নাকি? রেট কমে পাবে নাকি? এই যে একদম ফ্রেশ।
বস্তাটা খুলতে পারতেছি না, ধরুন
এই যে এগুলি কত করে পড়তেছে?
দেখেন ভিতরে। এটা আজকে মাত্র 48 টাকা গজে ফ্রেশ মাল, অনলি 48 টাকা গজে ফ্রেশ।
অনলি 48 টাকা ফ্রেশ,
এই যে সবগুলা ফ্রেশ,
সবগুলি ফ্রেশ থাকতেছে 48 টাকা গজ।
একদম ফ্রেশ কাপড়।
এই যে দেখেন একদম ফ্রেশ কাপড়ের ভিতর থাকতেছে,
আর ভাঙলাম না, এই যে সব বস্তায় মাল আছে, যাকে আপনার কম দামি ফ্রেশ কাপড়টা লাগে 2 হাত বহরের, ওরা এখান থেকে নিতে পারবো।
তারা নিতে পারবে। তো ভাই এই গোডাউনে কি থাকতেছে ভাই?
এই গোডাউনে সব 2.5 হাত বহরের মাল। আজকে নাকি ভাই বাজারে নাকি ডিজিটাল বহরের 2.5 হাতের মাল নাই, এই যে সব কিন্তু ডিজিটালের 2.5 হাতের মাল, একদম সব ডিজিটালের 2.5 হাতের মাল।
একদম স্টক দেওয়া আছে নাকি? মানে বাজারে আড়াই হাতের মাল নাই, কিন্তু এই জায়গায় হিউজ পরিমাণ।
2.5 হাতের মাল ডিজিটাল অনেকে খোঁজে, এই যে আজকে ডিজিটাল সব উঠাই নিছি।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতে।
ডিজাইন দেখেন, সর্বনিম্ন 2 গজ থেকে শুরু, 5 গজ, 10 গজ, 20 গজের পিস আছে ভিতরে।
এই যে দেখেন, ও ব্যাক্সি ডিজিটাল থাকতেছে নাকি?
বেক্সি ডিজিটাল, একটা মাথা খুলি, এই যে দেখেন,
আচ্ছা সর্বনিম্ন টুকরা ভাই
সর্বনিম্ন এটা 2 গজ থেকে শুরু ভাই, উপরে 5 গজ, 10 গজ, 20 গজ আছে।
2 গজ থেকে 5 গজ।
2 গজ বইলা দেয়, 2 গজ খুব কমই পড়ে। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ সব ডিজিটাল।
সব ডিজিটাল।
এগুলি কত করে?
এটা আজকে একদম কম রেটে ছেড়ে দিব, মাল আছে পর্যাপ্ত পরিমাণ, লাখখানি গজের মতো মাল আছে, এর জন্য এটা আজকে মাত্র 52 টাকা গজে ডিজিটাল, 2.5 হাত বহরের দাম
আড়াই হাতেরটা অনলি 52 টাকা গজ।
অনলি 52 টাকা গজ। এই যে ডিজিটাল,
এই যে দেখেন অনলি 52 টাকা গজ।
অনলি 52 টাকায় ডিজিটাল ভাই।
মাশাআল্লাহ এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
কয়টা দেখাবো, এই যে এখানে দেখেন, এগুলো সব ডিজিটাল, সব ডিজিটাল এগুলো।
এক সব ডিজিটাল থাকবে একদম।
আর অ্যানালগ প্রিন্ট যদি চাই, যে অ্যানালগটাও আছে,
ভেক্সি যেটা আড়াই হাতের,
বেক্সি, আর হাতের বেক্সি, এই যে পিসগুলো দেখেন সব বড় বড় পিস হইব।
এই যে সাইজ দেখেন, হ্যাঁ সব বড় বড় সাইজ থাকতেছে মাশাআল্লাহ একদম।
এটা হলো 5 গজ থেকে শুরু আমাদের, 5 গজ থেকে শুরু।
5 গজ থেকে শুরু।
এটার মধ্যে আপনার একদম 5 গজ থেকে শুরু থেকে 10 গজ 20 গজ পর্যন্ত আছে। এই যে দেখেন কালার, এটাও একটা বান্ডেল খুলে দেখাই।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে ছোট প্রিন্টের মধ্যে
এই যে ছোট প্রিন্টের ভিতরে নাকি,
হিজাবের জন্য যারা চায়,
এই যে দেখেন
আজকে ভরপুর মালের কালেকশন আছে ভাই।
একদম ভরপুর,
এভাবে খুইলা খুইলা এসে দেখে নিব, মালে কোনো সিরা ফাটা নাই, এসিড নাই, গ্যারান্টি। এই যে দেখেন সব ছোট ফুট, এটা কিন্তু উল্টা সেটটা, এই যে বা সেট দেখেন একদম ফ্রেশ।
এই যে একদম গ্যারান্টি সহকারে। এই যে দেখেন ভাও সাইডটা নাকি, মানে সাইজগুলি সব বড় বড় হবে একদম।
একটা বান্ডেল নিলে 5টা 7টা 10টা কালার পাইব।